মুক্তিযোদ্ধার সন্তান তারেক রহমান, মুক্তিযোদ্ধাদের সংগঠকদের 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 সংগঠক জিয়াউর রহমানের ছেলে হচ্ছে তারেক রহমান। ওনার এই বাংলাদেশ অবদান আছে। ওনাকে কটাক্ষ, উনি যে রাজনৈতিক দলেই থাকুক না কেন, ওনার কিন্তু আরও অনেক আইডেন্টিটি আছে। অতএব পুরা মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করার দুঃসাহস আপনারা কেউ দেয় নাই। এই আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকে যারা আজকে উপদেষ্টা হয়েছে, তোমাদের উচিত ছিল তোমাদের উচিত ছিল যে ছাত্র জনতার সমন্বয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্র গঠন করা। এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের ভূমিকা ছিল, প্রত্যেকের সমন্বয়ে এই রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। তাহলে আজকে তোমরা প্রশ্নবিদ্ধ হইতে না, তোমরা ছাত্রদেরকেও প্রশ্নবিদ্ধ করতেছো। আজকে বেয়াদবি যারা করতেছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ভুলে যায়েন না ছাত্রদল বিএনপি থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলনের সফলতার ক্ষেত্রে। যদি ভুলে যান তাহলে আপনি অকৃতজ্ঞ। আমি ছাত্র, আমি তোমাকে প্রতিনিধিত্ব করি না। তুমি কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে পারো, বৈষম্য বিরোধীর নেতৃত্ব দিতে পারো ভাইয়া, কিন্তু এই স্বৈরাচার ফ্যাসিস্টে বিদায় করার নেতৃত্ব এই দেশের আম জনতারা দিছে। ফ্যাসিস্টের বিরুদ্ধে এই সতেরো বছর ধরে রাজা রাজপথে আন্দোলন করতেছে, তাদের রক্ত যদি না ঝরতো এই আন্দোলন ফ্যাসিস্টরা বিদায় হইতো না। ভুলভ্রান্তি প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের, আমরা আমরা কেউই দুধে দেওয়া তুলসী পাতা না, ভুলভ্রান্তি থাকবে। কিন্তু রাজনীতিতে উদ্ধত্ত করা এবং সিনিয়র পলিটিশিয়ানদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলা, সেটা যেই ছাত্রই করবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। অন্যথায় ওদের ওরা প্রশ্রয় পেয়ে গেলে আগামীতে অন্য ছাত্ররা বলবে, যেটার কারণে আমরা যারা ছাত্র আছি আমরা বিপদের সম্মুখীন হব। অতএব এই বেয়াদবি বেয়াদবি যারা করতেছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ভুলে যায়েন না ছাত্রদল বিএনপি থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলনের সফলতার ক্ষেত্রে। যদি ভুলে যান তাহলে আপনি অকৃতজ্ঞ। অকৃতজ্ঞর শাস্তি কি হয় খুব ভালো করেই জানেন। ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল অকৃতজ্ঞদের কি শিক্ষা দিবে সেটা খুব ভালো করেই জানেন। কাউরে কি নাম ধরে সমন্বয়ক দেওয়া হয়েছিল? কাউরে কি বলা হয়েছিল তুমি সংগঠন করো, তুমি বৈষম্য বিরোধীর, তুমি অমুক, তুমি সুমুক, তুমি বিএনপির, তুমি জামাতের, তুমি অন্য, কাউরে কি বলা হয়েছিল? সবাই ছাত্র জনতার কাতারে একসাথে নাইমা দলমত নির্বিশেষে এই আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল।
যখন তোমাদেরকে ভিতরে ভরে রাখছিল তখন আমি নিজে জানি ছাত্র দলের কত বড় ভূমিকা ছিল, শিবিরের কত ভূমিকা ছিল, জামাত ইসলামের কত বড় ভূমিকা ছিল, সাধারণ জনতার কত বড় ভূমিকা ছিল, রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষের ভূমিকা ছিল। একজন বাদাম বিক্রেতারা দেখছি টিয়ার শেল উল্টা করে নিয়ে আমার পায়ের সামনে পড়ছে, সেই টিয়ার শেলকে নিয়ে পুলিশের দিকে নিক্ষেপ করতে। রাষ্ট্রের প্রত্যেকটা স্তরের মানুষের এইখানে আপনার ভূমিকা ছিল। তাহলে কেন শুধু শুধু ছাত্রদের নাম আপনারা কয়েকজন বিক্রি কইরা আপনারা শুধু শুধু কেন বলতেছেন যে এটা ছাত্রদের ক্রেডিট? Who are you?